রাজশাহীবাসীর প্রাণের দাবি রাজশাহীতে টেস্ট ভেন্যু চেয়ে মানববন্ধন করেছে বৈকালী সংঘ। বুধবার বিকেলে নগরীর সাহেব বাজার জিরো পয়েন্টে রাজশাহীর ক্রীড়ানুরাগী এই মানববন্ধন কর্মসূচি পালন করে। মানববন্ধনে উপস্থিত ছিলেন জেলা ক্রীড়া সংস্থার সাবেক সাধারণ সম্পাদক শামসুল হুদা কিসলু, মনিরুজ্জামান সানা, সভাপতি বৈকালী সংঘ রাজশাহী, রইসউদ্দিন সাধারণ সম্পাদক বৈকালী সংঘ রাজশাহী, হাসানাত হোসেন জন সভাপতি North Bengal Club Rajshahi, Saiful Azam Saju secretary Mukti Sangha Club Rajshahi সহ বিভিন্ন ক্রীড়াবিদরা উপস্থিত ছিলেন। মানববন্ধনে বক্তারা বলেন, মাননীয় যুব ও ক্রীড়া উপদেষ্টার প্রতি আহ্বান, অনতিবিলম্বে রাজশাহীতে আন্তর্জাতিক মানের ক্রিকেটের টেস্ট ভেন্যু নির্মাণ করার দাবি জানান। রাজশাহীবাসীর দীর্ঘদিনের প্রাণের দাবি ক্রীড়া অনুরাগীদের জন্য তোরখদিয়া মোজায় বিশাল জমি শেখ কামাল কনভেনশন সেন্টারের জন্য অধিগ্রহণ করা হয়েছে। এই জায়গায় 5 স্টার হোটেল নির্মাণ করে রাজশাহীতে আন্তর্জাতিক মানের ক্রিকেটার টেস্ট ভেন্যু ঘোষণা করার দাবি জানানো হয় এবং রাজশাহী টেনিস ক্রিকেট লিগ 2024-এর সংশ্লিষ্টদের টেনিস ক্রিকেট থেকে অবাঞ্ছিত ঘোষণার দাবি জানানো হয়।